বেলা 10টা না 11টা তা বুঝে উঠতে একটু গোলমাল হচ্ছিল কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতে। কারণ পঞ্চায়েত অফিসের ঘড়িটাই যে 10 মিনিট পিছিয়ে। হয়তো ঘড়িটাও বুঝে গিয়েছে ওখানে সময়ের দাম তেমন কিছু নয়। সরকারি নিয়ম বলছে সকাল 10টায় অফিস খুলবে, কর্মচারীরা এসে হাজির হবেন, কিন্তু বাস্তব বলছে 11টায়ও দেখা নেই সরকারি কর্মচারীদের। প্রধান, উপপ্রধান ওনারাও গায়েব। মনে হচ্ছে কেউ কেউ সত্যি উন্নয়নের জোয়ারে একটু বেশি ভেসে গেছেন। পঞ্চায়েতের সামনের চায়ের দোকানে দেখা গেল এক চতুর্থ শ্রেণীর কর্মী তুষারকান্তি মুখোপাধ্যায়কে, যিনি বেশ ফুরফুরে মেজাজে চা চুমুক দিচ্ছেন। প্রশ্ন করলে হেসে বললেন, প্রধান আসেননি, উপপ্রধান আসেননি, সরকারি কর্মচারীরাও আসেননি। মানে অফিসের দরজা খোলা থাকলেও কাজের দরজা তখনও বন্ধ। একজন অস্থায়ী কর্মী অফিসের ভেতরে চুপচাপ বসে আছেন, আরেকজন বাইরে। তারা জানেন না অফিস ঠিক কখন খোলে। এই দেখে পথচারী বলছেন, এই অফিসটা বুঝি রোদ বৃষ্টি মেপে খোলে। সিপিএমের এরিয়া কমিটির সদস্য সন্দীপন বন্দ্যোপাধ্যায় একটু খোঁচা দিয়ে বলেন, পরিষেবা কিছুটা পায় ঠিকই, কিন্তু কর্মীরা সময়ে আসেন না। উন্নয়নের জোয়ারে ওনারাও যেন একটু বেশি ভেসে গেছেন। তবে বিষয়টা যে একেবারে চাপা যাবে না তা জানিয়ে দিলেন কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা ব্লক তৃণমূল সভাপতি নবকুমার সামন্ত। তিনি আশ্বাস দিয়ে বললেন, অভিযোগ পেয়েছি, খতিয়ে দেখব। যদি সত্যি এমন কিছু ঘটে থাকে তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। মানে এখন দেখা যাক পদক্ষেপ আগে নেয় অফিস না ঘড়ির কাঁটা ঠিক হয় আগে।
যে বাকিরা কই সব আসেন?
বাকি এই একজন আছেন আমাদের ডি গ্রুপের, দুজন আজ চলে এসেছে।
আর বাকি যারা আছে প্রধান?
বাকি এখনও আছে, আসেনি এখনও, কয়েকজন ফিল্ডে আছে এমন হতে পারে।
হ্যাঁ, কখন শুরু হয় কাজ?
আমাদের 10:30টায় শুরু হয়।
কিন্তু এখন কটা বাজে?
এখন মোটামুটি 10:45 বাজে।
কেউ আসেনি?
এই দুজন এসেছে।
সেটা তো দুজন এসছে, বাকি যারা পার্মানেন্ট স্টাফ কেউ আসেনি?
হ্যাঁ, ওরা বাকি বাকি এখন
হ্যাঁ, এরা কখন আসে সব?
এসে 10:45টার মধ্যে অনেকে ঢুকে যায়, অনেকে আবার একটু 11টা হয়ে যায়, দুজন না 12টা না, 11টার মধ্যে ঢুকে যায়।
12টা হয়ে যায়। কাজ শুরু হতে হতে তাহলে?
একটা।
হ্যাঁ, না না, ওই 11টার মধ্যেই কাজ শুরু হবে আস্তে আস্তে।
11টা বাজতে চললো।
আসতে চললে আবার কয়েকজনের তো এরকমই হয়, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, কী নাম আপনার?
আমার সনৎ টুডু, সনৎ টুডু।
হ্যাঁ,
হুম।
খোলে টাইমে?
টাইমে এক দুটো স্টাফ আসে প্রতিদিন, সবাই আসে না। বামফ্রন্ট আমলে তো কর্মসংস্কৃতি ছিল না, এখন তো উন্নয়নের জোয়ারাতে এই কর্মসংস্কৃতি চলছে।
একটু ইয়েটা শোনো।
না, পঞ্চায়েতের পরিষেবা কটার সময় পায় মানুষ?
পরিষেবা পায় না সেটা বলাটা ভুল হবে, পরিষেবা পায়, কিন্তু নির্দিষ্ট সময় সব স্টাফ আসে না। ঠিক আছে, উন্নয়নের জোয়ারে হয়তো ওনারাও ভেসে গিয়েছে।
ঠিক, আপনার নাম?
সন্দীপন ব্যানার্জি।